নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আবারও একটা ভালো ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। এবং এই ভিডিওটা দেখে দেখে যদি আপনারা এই ক্রিয়াটা করেন তাহলে অবশ্যই আপনাদের খারাপ সময় থেকে ভালো সময় হতে বাধ্য। তো চলুন, এটা দুর্ভাগ্যনাশক একটা কবচ। যাদের দুর্ভাগ্য চলছে, মানে সময় খুব খারাপ যাচ্ছে, হওয়া কাজ হয় না, বাধা পড়ে যাচ্ছে, এবং এইগুলোকে ঠিক করার জন্য বন্ধুরা আমি যে কবচটা নিয়ে এসেছি, আপনারা এই কবচটা দেখে দেখে করুন, অবশ্যই আপনারা সফলতা পাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এবং এই কবচটা বানাতে গেলে একটা রূপোর মাদুলি বা একটা কবচ লাগবে বন্ধুরা, যেটা আপনাদেরকে দোকান থেকে কিনে আনতে হবে। এবং তার সাথে লাগবে যে কোনো দিন অমাবস্যা, মানে কোনো অমাবস্যার দিনেই, সেটা যে কোনো দিনই হতে পারে, সেই অমাবস্যার দিনে আপনাদেরকে সাদা আকন্দ গাছের শিকড় শ্মশান থেকে তুলে আনতে হবে। শ্মশানে যে কোনো সময় যেতে পারেন, রাত দিন ওরকম কোনো ব্যাপার নেই, তুলে আনতে হবে আকন্দ গাছের শিকড়, শ্বেত আকন্দ। বন্ধুরা দেখে নিন, এটা শ্বেত আকন্দ গাছের শিকড় আছে। এই শিকড় আপনাদের, আমার যেহেতু কাজে লাগে যার জন্য আমি অনেক তুলেছি, তো আপনাদের অল্প একটু তুললেই হবে। তবে এটা সাদা ফুল হতে হবে, তবেই কিন্তু সম্ভব, নাহলে সম্ভব না। তার সাথে বন্ধুরা একটা যন্ত্রম লাগবে, যে যন্ত্রমটা আমি দেখুন বন্ধুরা এই যন্ত্রমটা দিয়েছি, এটা আপনারা ভালো করে দেখে নিন। এই যন্ত্রমটা যেমনই আছে ঠিক তেমনভাবে আপনাদেরকে লিখতে হবে। তবে আমি সাদা কাগজের মধ্যে দেখিয়েছি, আপনাদের কিন্তু ভোজপত্রেই করতে হবে। ভোজপত্র দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে করতে পারেন। ভোজপাত্রার মধ্যেই করতে হবে, সাদা কাগজে করলে কিন্তু হবে না। আমি ভিডিওতে দেখানোর জন্য যাতে বুঝতে অসুবিধা না হয় তার জন্য আমি কিন্তু ভোজপাতার মধ্যেই করিনি, সাদা কাগজের মধ্যেই করেছি। আপনারা দেখে দেখে ভোজপাতার মধ্যে এটা লিখবেন। যে কোনো শনিবার, মঙ্গলবার বা অমাবস্যা এরকম সময় আপনারা এই কবচ বানাতে পারেন। তবে কবচ বানানোর সময় সকাল 6টা থেকে সকাল 10টার মধ্যে আপনাদেরকে বানাতে হবে। আপনারা যে ইষ্ট দেবদেবীর পুজো বা পাঠ করেন সেই দেবদেবীর নাম নিয়েই আপনারা এই যন্ত্রটাকে বানাবেন। এবং বন্ধুরা যেখানে নাম আছে দেখুন, এই নামের জায়গাটাই আপনাদের নিজেদের নাম, মানে যার এই কবচটা বানিয়ে দেবেন বা আপনি নিজের কবচটা বানাবেন, সেখানে কিন্তু আপনার নাম আর গোত্র দিতে হবে। তবে বন্ধুরা এই কবচটা কিন্তু মুসলিমদের জন্য নয়, কোনো মুসলিম ভাই এই কবচটা বানাবেন না বা ব্যবহার করার চিন্তাভাবনা রাখবেন না, মুসলিমদের জন্য অন্য কিছু আছে। তো যাই হোক, এবারে এটাকে বানাতে হবে। তারপরে বন্ধুরা এখানে নাম লিখে ভোজপাতার মধ্যেই করবেন।
করে এটাকে ভাঁজ করে বন্ধুরা যেমনভাবে পারেন এটা এইভাবে ভাঁজ করবেন, যতটা ছোট সম্ভব ভাঁজ করে নিলেন। মাদুলির ভিতরে এটাকে ঢুকিয়ে দেবেন। তারপরে বন্ধুরা এই যে সাদা আকন্দ গাছের শিকড়, এই শিকড়টাকে নিয়ে ছোটো মতো কেটে এর ভিতর ঢুকিয়ে দেবেন। দিয়ে মোম দিয়ে ভালো করে এঁটে আপনাদেরকে গলায় পরতে হবে, মাদুলিটা কিন্তু গলায় ধারণ করতে হবে, তাহলেই দুর্ভাগ্য থেকে সৌভাগ্যে পরিণত হবে, দুর্ভাগ্য নাশ হবে, বাধা বিঘ্ন কেটে যাবে, খারাপ সময় কেটে যাবে। তো আপনারা কবচটা ব্যবহার করুন। এবং যারা যারা এই কবচটা বানাতে পারবে না বা যাদের হাতে সময় নেই, দেখুন নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ প্লাস ফোন, আপনাদের যেটা খুশি করুন, আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি এই কবচের আপনাদের প্রয়োজন হয়। ধন্যবাদ।